Hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমি এই ইমোজিগুলো এঁকেছিলাম, তোমাদের কাছে আজকে সেইটা শেয়ার করতে চললাম। দেখো বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। তারপর বাংলাদেশের পতাকা এঁকেছিলাম, আরও অনেক কিছু এঁকেছিলাম, দেখাচ্ছি। আবার এই লাভটা এঁকেছিলাম। তারপর এই দেখেছিলাম রেড, হলুদ, গ্রিন। তারপর এইটা এঁকেছিলাম। এই যে কত এঁকেছি, এগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়নি। জিজ্ঞাসা চিহ্ন, তারপর নম্বর একটা মোবিলতে। তোমাদের কাছে যেগুলো শেয়ার করা হয়নি সেগুলো আমি দেখাচ্ছি।
এগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়নি গাইস।
এটাও গাইস শেয়ার করা হয়নি, এটা আমি মানে এঁকেছিলাম কালী ঠাকুর। তারপর এরকম একটা বাতি আর একটা গ্লাস আছে। তারপর গাইস দেখতে পাচ্ছি না একটা নারকোল গাছ। তারপর একটা কেক আছে।
তারপর এই পুরো বাড়িটা দেখুন গাইস, রং করা, পুরো বাড়িটা রং করা আছে।
তারপর এখানে রাফ রাফ খাতায় কী কী আঁকা আছে তোমাদের কাছে দেখাতে শেয়ার করছি। দেখুন এইটা আঁকা আছে রাফ খাতায় একটা। দেখুন ফলমূল আঁকা আছে, ভারতের পতাকা আঁকা আছে, এই একটা আঁকা আছে, আরও অনেক কিছু আঁকা আছে গাইস। তারপর একটা দাঁত আঁকা আছে, দাঁত। তারপর এই ফিগারের মুখটা আঁকা দিয়েছে। আমি এখন যেই স্কুলে পড়ি সেই স্কুলের নাম লেখা আছে দেখুন। বাই।